আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি খুব চিন্তিত যে আপনি অনেক অসুস্থ অথবা আপনার কোনো কামাই রোজগার নাই, আপনি অনেক ঋণী, ঋণ পরিশোধ করতে পারছেন না। তাহলে রাতে খুব নির্জন জায়গায় ঘুমানোর পূর্বে অজু করে বসে সূরা শুআরার 83 নং আয়াতটি একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে 101 বার পাঠ করবেন। এইভাবে: রব্বি হাবলি হুকমাও ওয়া আলহিকনি মিনাস সালিহিন, রব্বি হাবলি হুকমাও ওয়া আলহিকনি মিনাস সালিহিন, রব্বি হাবলি হুকমাও ওয়া আলহিকনি মিনাস সালিহিন। এরপর ইয়া গনি, ইয়া গনি, ইয়া গনি, ইয়া গনি 100 বার, ইয়া মুগনি, ইয়া মুগনি, ইয়া মুগনি 100 বার, এবং ইয়া গনি, ইয়া মুগনি, ইয়া গনি, ইয়া মুগনি, ইয়া গনি, ইয়া মুগনি একসাথে মিলে 100 বার পাঠ করে তারপর তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দ্রুত ফলাফল পেতে চাইলে উক্ত আয়াতটি নিজ হাতে একটি কাগজে লিখে এবং নিচে ইয়া গনি একবার, ইয়া মুগনি একবার ভাঁজ করে বালিশের ভিতরে রেখে দিবেন। কিন্তু মুখে বলা আমলগুলো চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ আপনার সকল প্রকার উদ্দেশ্য হাসিল হয়ে যাবে।